নমস্কার, সবাইকে স্বাগত জানাই jiboner golpo চ্যানেলটিতে। আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হলো VishwakarmaDeva, আমাদের কর্মের দেব, যিনি কর্মের দেবতা হিসেবে যাকে আমরা জানি, তার বিষয় দু একটা কথা জানাতে চাই সবাইকে। জয় VishwakarmaDeva. আজ আমরা উদযাপন করছি কর্মঠ মানুষের রক্ষাকর্তা, শিল্প ও সৃষ্টির দেবতা বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা দেবতা হলেন দেবতাদের স্থাপিত। মহাভারতের যুগ থেকে তিনি স্বর্গ, রথ, অস্ত্র, এমনকি লঙ্কা নগরী পর্যন্ত নির্মাণ করেছিলেন। তাই আজকের দিনে শ্রমিক, কারিগর, ইঞ্জিনিয়ার, কারখানা থেকে অফিস সবাই পূজা করেন বিশ্বকর্মাকে। এই দিনে আমরা যন্ত্রপাতি, সরঞ্জাম আর কাজের জায়গাকে পবিত্র করি, কারণ বিশ্বাস করা হয় শ্রম আর পরিশ্রমের মাধ্যমে বিশ্বকর্মা দেবতা আমাদের জীবনে সমৃদ্ধি এনে দেন। বিশ্বকর্মা পূজা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের মনে করায় যে কাজই ধর্ম, পরিশ্রমেই সাফল্য আর সৃষ্টিশীলতা দিয়েই জীবনের অগ্রগতি সম্ভব। আসুন, এই বিশ্বকর্মা পূজায় আমরা প্রতিজ্ঞা করি, আমরা নিষ্ঠা, পরিশ্রম ও সততার মাধ্যমে জীবনকে আরও সুন্দর করে তুলব। জয় VishwakarmaDeva. আজকের ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পরিবারে বিশ্বকর্মা দেবতার আশীর্বাদ বর্ষিত হোক। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।